রাতারাতি তো সব কিছু হয়ে যাবে না এই পনেরো বছরের যে জঞ্জাল সে জঞ্জালকে সাফ করতে সময় লাগে কিন্তু আপনার তিন মাসের মধ্যে কিছুটা পুরোপুরি সম্ভব অনেক কাজ করেছে তাই না শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে তো আমি গিয়ে লোককে অত্যাচার করতে পারে পারেছে না তাদের কাজ শুরু হয়েছে তাই না এখন ওনাদেরকে একটু সময় দিতে হবে ওনার কাজ

কে নির্বাচন করবে কে নির্বাচন কে রাজনীতি করবে না সেটা তো নির্ধারণ করবে জনগণ এখানে কোনো ভুল বুঝাবু নাই আমরা কখনোই কাউকে কোনো দলকে নির্বাচন করতে দিকে বাড়া করিনি কিন্তু যা হত্যা করেছে যারা মানুষ ভুল করেছে যা অন্যায় করেছে দেশের আপনি সম্পদ নষ্ট করেছেন বিদেশে টাকা পাঠিয়ে দিলেন তাদেরকে অবশ্যই হাসিনা সহ সকলকে নিয়ে সেখানে বিচার করতে হবে তাদেরকে শাস্তি দিতে হবে পরিষ্কার করে বলে আর জনগণ চিন্তা নেবেন যে তারা কাকে তারা রাজনৈতিক করতে দেবেন কি তাদেরকে দেবেন সেটা আমরা কে হই আমরা তার দায়িত্ব আমাদের নয় Butter vitamin E genre through Lily Glam Beauty Soap. Lily, always beautiful.